বিদীপ্তার চেয়ে বয়সে অনেকটাই ছোট তার স্বামী বিরসা। প্রথম বিয়েটা টেকেনি অভিনেত্রীর। তার মেয়েও তখন ছোট। বিরসার সঙ্গে হঠাৎ প্রেম এবং তারপর বিয়ে, পুরোটা সিনেমার মতো। বিস্তারিত থাকছে অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তীর জীবনের সংক্ষিপ্ত গল্প। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অভিনেত্রী bidipta chakraborty নাটক, ওয়েব সিরিজ, সিনেমা, সিরিয়াল তার অভিনয়ের ঝলক সর্বত্র। এই বিদীপ্তা আবার পরিচালক বিরসা দাশগুপ্তের স্ত্রীও। বিদীপ্তার চেয়ে বয়সে অনেকটাই ছোট বিরসা। প্রথম বিয়েটা টেকেনি বিদীপ্তার, তার মেয়ে তখন অনেকটাই ছোট। বিরসার সঙ্গে হঠাৎ প্রেম এবং তারপর বিয়ে, পুরোটা সিনেমার মতো কাহিনী। পৌষ মেলায় বেড়াতে গিয়েছিলেন বিদীপ্তা। সেই সময় তার প্রথম স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। একই বাড়িতে ছিলেন, কিন্তু সেই আগের সম্পর্কটা আর ছিল না। ফলে কন্যাকে নিয়ে পৌষ মেলায় ভালো কিছু সময় কাটাতে ছুটে এসেছিলেন। বিরসার পরিবারের সঙ্গে আগে থেকেই যোগাযোগ ছিল বিদীপ্তার। তার শাশুড়ি অর্থাৎ দূরদর্শনের কিংবদন্তি সংবাদ সঞ্চালিকা চৈতালি দাশগুপ্তর সঙ্গে বিদীপ্তা বেশ ভালোই বন্ধুত্ব ছিল। চৈতালিকে পিসি বলে ডাকতেন বিদীপ্তা। ফলে বিরসাকেও আগে থেকেই চিনতেন। বয়সে প্রায় 6.5 বছরের ছোট বিরসার অনেকবার গালও টিপেছিলেন বিদীপ্তা। সেই বিরসার সঙ্গে কনকনে ঠান্ডা বোলপুরের পৌষ মেলায় হঠাৎ দেখা বিদীপ্তার। সেই সময় বিরসারও প্রেম ভেঙেছে। দিল্লি থেকে এসেছেন বাবা মাকে সারপ্রাইজ দিতে। অভিনেত্রীর সঙ্গে দেখা হতেই পৌষ মেলার মাঠে গল্প করেন দুটি ভগ্ন হৃদয় মানুষ। দুটি ভাঙা মনের মিল হওয়ারই ছিল হয়তো, তাই হয়তো সেই হঠাৎ দেখা। সুখ দুঃখের গল্প করতে করতে কখন যে একে অপরের দোসর হয়ে গেলেন বিদীপ্তা বিরসা বুঝতেই পারলেন না। পৌষ মেলায় হারিয়ে গেলেন হাত ধরে। এক সাক্ষাৎকারে বিদীপ্তা বলেছেন, ওই পৌষ মেলায় সেই যে আমার হাতটা বিরসা ধরেছিল, সেটা আজও ছাড়েনি, এখনও ধরেই রেখেছে। বন্ধু কখন ছেলের বউ হয়ে গেল শকিং। বিদীপ্তা বিরসার বিয়ের গল্প ফাঁস করেছিলেন বিদীপ্তার শাশুড়ি চৈতালি দাশগুপ্ত। বাংলা বিনোদন জগতের অন্যতম পরিচিত মুখ bidipta chakraborty. টেলিভিশন থেকে সিনেমা সবেতেই উজ্জ্বল উপস্থিতি তার। অভিনেতা বিপ্লব কেতন চক্রবর্তীর মেয়ে হওয়ার সুবাদে অভিনয়ের জগতেই বড় হয়েছেন তিনি। বাংলার জনপ্রিয় শো মিঠাইতে তাকে মিঠাই রানীর শাশুড়ির চরিত্রে দেখা গিয়েছিল। দেখা গিয়েছিল মিঠাই রানীর সঙ্গে তার শাশুড়ি মায়ের দারুণ বন্ডিং। তবে জানেন কি রিয়েল লাইফে বিদীপ্তার সঙ্গে তার শাশুড়ির সম্পর্ক কেমন? পরিচালক বিরসা দাশগুপ্তের স্ত্রী বিদীপ্তা, জনপ্রিয় সঞ্চালিকা চৈতালি দাশগুপ্তের বৌমা তিনি। যদিও বিরসার সঙ্গে বিয়ের অনেক আগে থেকেই শাশুড়ি মায়ের সঙ্গে বন্ধুত্ব বিদীপ্তার। একবার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে হাজির হয়ে বৌমার কীর্তি ফাঁস করেছিলেন চৈতালি দাশগুপ্ত। তিনি বলেন, বন্ধু কখন বৌমা হয়ে গেল সেটা একদম চমকপ্রদ গল্প।
পাশ থেকে হাসি মুখে বিদীপ্তা যোগ করেন, হ্যাঁ, বন্ধু কখন ছেলের বউ হয়ে গেল সেটা শকিং। আধুনিক চিন্তাভাবনায় বিশ্বাসী চৈতালি। তিনি জানান, বিয়ের পর ও আমার মেয়ে হয়ে গেল, সঙ্গে একটা ফুটফুটে বাচ্চা পেয়েছিলাম, আমার বাড়িটা ভরে গেল। আমার বাড়িতে মেয়ে ছিল না, আমার দুই ছেলে, আর আজ বাড়িময় মেয়ে। সব মিলিয়ে আমার ভরপুর সংসার। বন্ধু যখন বৌমা হয়ে ঢুকল, পরিবেশ কতটা বদলেছিল। রচনার প্রশ্নের উত্তরে বিদীপ্তা বলেন, আমার কাছে কিছু বদলায়নি। বাবা মার প্রতি যে দায়িত্ব ছিল সেটা শ্বশুর শাশুড়ির প্রতি থাকবে। আমার কাছে তো শ্বশুর মশাই দাদা আর শাশুড়ি পিসি। আমি রাজাদা আর চৈতালি পিসি বলি আজও। ভবঘুরে এবং বাউন্ডুলে স্বভাবের মেয়ে বিদীপ্তা নিজেই সে কথা মেনে নেন। আদর্শ গৃহিণী নন, তবে ছেলে বৌমার লড়াইয়ে সবসময় বৌমার পক্ষ নেন চৈতালি দাশগুপ্ত। রান্নাবান্নার ধারে কাছেও হাঁটেন না বিদীপ্তা, বরং শাশুড়ি বরই তাকে রান্না করে খাওয়ায়। বৌমার মধ্যে কি পরিবর্তন দেখতে চান চৈতালি? জবাব আসে, যদি একটু ঘরদোরটা গুছোয়। তবে বিয়ের পর নাকি খানিকটা পাল্টেছেন বিদীপ্তা, তা মেনেও নেন তার শাশুড়ি মা। 2010 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন বিরসা বিদীপ্তা। এটা ছিল বিদীপ্তার দ্বিতীয় বিয়ে। অভিনেত্রীর প্রথম পক্ষের মেয়ে মেঘলা দাশগুপ্তের সঙ্গে দারুণ বন্ডিং বিরসার। বাবার সহকারী পরিচালক হিসাবে কাজও করে সে। অন্যদিকে বিরসা বিদীপ্তার ছোট মেয়ে ইদারা, যাকে সব ভুতুড়ে ছবিতে কেন্দ্রীয় চরিত্রে দেখা গিয়েছে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।